এটা বউ রিক্সা, ঢাকার অলিতে গলিতে দেখবেন অনেকে ঘুরে গেছে সব গাড়ি।
আচ্ছা,
পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন মাত্র বাহাত্তর হাজার টাকা, মাত্র বাহাত্তর টাকা।
আর বাহাত্তর হাজার টাকা ইনভেস্ট করে প্রতিদিন এক হাজার পনেরোশো টাকা ইনকাম করতে পারবে।
হ্যাঁ, সর্বনিম্ন এক হাজার টাকা কামাই দিয়ে পারবেন, সর্বোচ্চ দুই হাজার টাকা।
চমৎকার।
এটা হচ্ছে এই যে নতুন একটা মডেল, এই যে ভিতরে এদিক দিয়ে বৃষ্টি হলে এটা দিয়ে দিতে পারবেন।
ওকে, হুম, ওকে
এটা হচ্ছে পিছনে দুইজন, সামনে একজন, তিনজন, আবার চারজন।
ওকে,
এটা হচ্ছে পাউডার ব্যাটারি, ব্যাটারি দুই মাস, পাঁচ বছর।
আচ্ছা, হুম
এটার প্রাইস এগুলো মাত্র এক লক্ষ দুই হাজার টাকা।
হুম,
যাদের বাংলা সাইনের প্রয়োজন, কম বাজেটের মধ্যে গাড়ি চান, এই গাড়ি নিতে পারেন। এটা সাত থেকে আট জন বসা যাবে, চার ব্যাটারি গাড়ি, ফাইভ মিলিয়ন গ্লাস, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ।
এই গাড়িটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল আছে, ফোল্ডিং করা যায়। নয় সিটের গাড়ি, বানানো গাড়ি, মাত্র এক লাখ পঞ্চান্ন, মাত্র এক লাখ পঞ্চান্ন।
ও আচ্ছা, এক লাখ পঁচপান্ন।
এই ফোল্ডিং গাড়িটা চারটা ব্যাটারি থাকবে, মাত্র এক লাখ পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা গাড়ি দেখো, স্টার ডডো ব্র্যান্ডের গাড়ি।
হুম,
এই দেখেন, এই গাড়িটা জায়গা খেলবে ভাই। প্রত্যেকটা গাড়ি যদি খেলে, টোকা টোকায় খেলে তাহলে নিবেন, যদি না খেলে তাহলে নিবেন না। দেখেন ছাইরা দিল, খেলবে। এটাও নয় সিটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি, এটাও ফোল্ডিং করা যায়, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, এক লাখ কত ভাই?
দুই সাইডে বসা যাবে, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা স্টার ডডো ব্র্যান্ডের গাড়ি।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
শাহিন ভাই, এটা কোন শোরুম ভাই?
এটা হচ্ছে Shahjahan enterprise signboard, Shahjahan enterprise signboard.
মানে আপনাদের শোরুম শোরুম মোট কয়টা ভাই?
এই যে দেখতে পাচ্ছেন ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশে আছে সাইনবোর্ড, ফুটওভার ব্রিজ। আর এই ডাইন হচ্ছে প্রোঅ্যাক্টিভ মেডিকেল, একটু সামনে প্রোঅ্যাক্টিভ মেডিকেল, এই মেইন রোডের পাশে হচ্ছে শাহজাহান এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা,
এদিকে আমাদের অনেক গাড়ি আছে ভাই।
মানে বিষয়টা হচ্ছে আপনারা যখন সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড কাছে ভাইয়ের প্রতিষ্ঠানটা।
হ্যাঁ হ্যাঁ জি, এই যে সাইনবোর্ড ফুটওভার ব্রিজটা দেখাই যায়, এই যে দেখাই যায় ফুটওভার ব্রিজটা, ফুটওভার ব্রিজ থেকে দাঁড়াইলে আমাদের শোরুমটা দেখতে পাবেন, ফুটওভার ব্রিজ থেকে দাঁড়াইলে দেখতে পাবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ওকে ভাই। আপনারা যারা গাড়ি ক্রয় করতে চান, জাস্ট দশ মিনিটের ভিডিও যদি না টেনে দেখেন আইডিয়া পেয়ে যাবেন যে কোনটার কেমন দাম।
অবশ্যই। কারণ আমার এদিকে সর্বনিম্ন প্রাইস থেকে সর্বোচ্চ প্রাইসের গাড়ি আছে। আমি প্রত্যেকটা গাড়ি একটা করে মডেল দেখাতে চাই।
ওকে ভাই, ইনশাআল্লাহ আস্তে আস্তে দেখাবেন, দামগুলো বলে দিবেন ভাই। প্রথমে কোনটা?
হ্যাঁ, তো এদিকে প্রথমে আমি গাড়ি দেখাতে যাচ্ছি হলো আমার সর্বনিম্ন প্রাইস থেকে এজি বউ গাড়ি থেকে, বউ গাড়ি।
আচ্ছা আচ্ছা, বউ গাড়ি।
এই দেখতে পাচ্ছেন বউ গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, নতুন একটা মডেল আমাদের।
ওকে, হুম, আচ্ছা,
এটা হচ্ছে সামনে রিটার্ন মিটার থাকবে, হেডলাইট থাকবে, হর্ন থাকবে, সবকিছু আছে।
ওকে,
এটা বউ রিক্সা, ঢাকার অলিতে গলিতে দেখবেন অনেকে ঘুরে গেছে সব গাড়ি নিয়ে।
আচ্ছা।
তো
এইভাবে এই গাড়ি এই গাড়ি নিয়ে ব্যবসা করার কেমন সুযোগ আছে ভাই?
এই গাড়ি দিয়ে আপনার দৈনিক আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আর খরচ হবে কত টাকা মোট? আপনার ইনভেস্ট ইনভেস্ট কত টাকা?
খরচ খরচ এটা ইনভেস্ট মাত্র বাহাত্তর হাজার টাকা, মাত্র বাহাত্তর টাকা।
বাহাত্তর হাজার টাকা ইনভেস্ট করে প্রতিদিন এক হাজার পনেরোশো টাকা ইনকাম করতে পারবে।
হ্যাঁ, সর্বনিম্ন এক হাজার টাকা কামাই দিয়ে পারবেন, সর্বোচ্চ দুই হাজার টাকা।
চমৎকার, যারা নিতে চান চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে নিতে পারবে।
জি, এটা প্রাইস থাকবে মাত্র বাহাত্তর হাজার টাকা।
ঠিক আছে ভাই, তারপরে
তো পরবর্তী আরো ভিতরে অনেক গাড়ি আছে আমাদের, বিভারটেক, এই যে দেখতে পাচ্ছেন বিভারটেক গাড়ি। এটা হচ্ছে এই যে নতুন একটা মডেল, এই যে ভিতরে এদিক দিয়ে বৃষ্টি হলে এটা দিয়ে দিতে পারবেন।
ওকে, হুম, ওকে
এটা হচ্ছে পিছনে দুইজন, সামনে একজন, তিনজন, আবার চারজন।
ওকে,
এটা হচ্ছে পাউডার ব্যাটারি, ব্যাটারি দুই মাস, পাঁচ বছর।
আচ্ছা, হুম,
এটার প্রাইস এগুলো মাত্র এক লক্ষ দুই হাজার টাকা, মাত্র এক লাখ দুই হাজার টাকা এই বিভারটেক এটা আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এক লক্ষ। ঠিক আছে ভাই,
পরে একটা জায়গায় এমডিএম, মেসার্স জালি মোটরস কোম্পানির গাড়ি, এই যে মেসার্স জালি মোটরস কোম্পানির গাড়ি, এমডিএম গাড়ি, এর ট্যাক্সি লাগা আছে, উপরে ক্যারিয়ার আছে, সামনে হাইড্রোলিক ব্রেক আছে, এই যে হাইড্রোলিক ব্রেক অ্যালয় রিম, এটা পাঁচ ব্যাটারি প্রজাপতি মডেল, মোবাইল চার্জিং সিস্টেম আছে ভাই, ভিতরে লুকিং গ্লাস আছে।
এমডিএম। আচ্ছা ওকে
এই গাড়িটা দেখেন পিছনে ডালাটা খোলা যাবে, ইজিলি খোলা যাবে, রেস্ট নিতে পারবেন। এই দেখেন, এই যে কি সুন্দর চমৎকার একটা গাড়ি, এই যে ইজিলি খোলা যাবে, ইজিলি উঠে যাবে, ছয় নাম্বার সিস্টেম দেওয়া আছে, ব্যাকলাইট আছে নয়টা।
ওকে আচ্ছা
এটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা এমডিএম গাড়িটা, স্টিল সাইজের গাড়িটা পেয়ে যাবেন।
হুম হুম দুই লক্ষ তিরিশ হাজার টাকায় এমডিএম না ভাই? আচ্ছা ওকে ভাই, তার পাশেরটা?
পরে আরেকটা গাড়ি আছে একের মধ্যে দুই, এটা যাত্রীও নিতে পারবেন, মালও নিতে পারবেন, যে যেভাবে চান এভাবে নিতে পারবেন।
হুম হুম ও আচ্ছা আচ্ছা হুম
এই দেখেন, এই যে এইভাবে আপনি যাত্রী নিতে পারবেন, যাত্রী নিতে পারবেন, আবার এভাবে উঠে দিলে মাল নিতে পারবেন।
ওকে হুম একের ভিতরে দুই।
এটা হচ্ছে চারটে ব্যাটারি থাকবে। এটা হচ্ছে আপডেট মডেল আমাদের, আপনারা এতদিন দেখছেন হলো এরকম ছাদ ছাড়া, গ্লাস ছাড়া, এটা গ্লাস এবং ছাদ আমরা দিয়ে দিয়েছি।
আচ্ছা
অনেকে কমেন্টস করে জানান যে ভাই সামনে ছাদ এবং গ্লাস দিলে ভালো হয়। তো এই গাড়িটা আমাদের চার ব্যাটারি গাড়ি, যারা দেখছেন এটা ছয়শো থেকে সাতশো দিতে পারবেন, এবং লম্বা হলো পাঁচ ফিট, পাশে চল্লিশ ইঞ্চি।
আচ্ছা ভাই, গিলাস কি লাগানোর সিস্টেম আছে নাকি? বা
হ্যাঁ, এই যে আমরা গ্লাস করছি, এটা মডিফাই করে করছি আমাদের আগের গাড়িটাতে, এটা মডিফাই।
অনেকে কমেন্ট করছে যে আমরা পিছনে দেখবো কি হবে, বা
হ্যাঁ হ্যাঁ, তো না এই যে রোদের জন্য, বৃষ্টির জন্য বলে যে ধুলাবালি লাগে, এটার জন্য ওই ভাইয়ের জন্য গাড়িটা আনছি আমরা। তো এটা প্রাইস থাকবে হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
কত টাকা ভাই এটা? এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
যদি এই গ্লাস আর যদি এইগুলো ছাড়া নেন, গ্লাসটা ছাদটা ছাড়া নেন, এক লাখ পঁচাত্তর হাজার টাকা। অনেকে এই ভিডিওটা দেখছেন আপনারা, ওই ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন।
ওকে ভাই।
আরেকটা গাড়ি আছে আমাদের ডয়ডো গাড়ি।
হুম
এই যে ডয়ডো গাড়ি আমাদের ছোট গাড়ি, সামনে বাম্পার, পিছে বাম্পার, পিছে দুইজন, সামনে একজন, তিনজন, তারপরে চারজন। এই গাড়িটা খুবই সুন্দর জায়গায় খেলবে, দেখেন এই গাড়িটা এই যে জায়গায় খেলবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এক লক্ষ পঁচিশ।
আমাদের সাধারণ সাইনবোর্ড শুধু এই গাড়িগুলো আছে।
ঠিক আছে ভাই।
পরে আরেকটা গাড়ি আছে স্যান্ডি, স্যান্ডি এটাও কিন্তু হাফ সাত ভাই।
ও
এই যে পিছনে রিক্সা সিস্টেম, পিছনে রিক্সা সিস্টেম, সামনে গ্লাস করা, সামনে হাফ সাত করা, এটা তিনজন তিনজন ছয়জন ইজিলি বসা যাবে।
ও আচ্ছা আচ্ছা হুম
এটার প্রাইস থাকবে পাউডার ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর যদি পানি দিয়ে নেন তাহলে প্রাইস থাকবে মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ছয়।
জায়গায় খেলবে, দেখেন জায়গায় ইজিলি খেলবে।
ঠিক আছে ভাই।
পরে একটা আছে ডালি মোটরস কোম্পানির গাড়ি, দেখতে পাচ্ছেন এই যে ডালি মোটরস কোম্পানির গাড়ি, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, তারপরে ছয়জন।
হুম আচ্ছা হুম
এটা মোটা গ্লাস, ফাইভ মিলি গ্লাস, চারটা ব্যাটারি, ব্যাটারি ছ মাস তিন বছর। এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটাও মাত্র এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। ওকে
আরেকটা অরিজিনাল স্যান্ডি গাড়ি ভাই, যে এবারে অরিজিনাল স্যান্ডি চান বিয়াল্লিশ হাজার গাড়ি, এই গাড়িটা নিতে পারেন।
হুম
এটা সাইজ হয় দুইটা, একটা হচ্ছে বিয়াল্লিশ হয়, একটা হচ্ছে ছত্রিশ সাইজ হয়।
আচ্ছা আচ্ছা ওকে
এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার গাড়ি, পিছনে তিনজন, সামনে একজন, এদের তো তিনজন, তারপর সহ চারজন।
আচ্ছা
প্রত্যেকটা পাশে স্যান্ডি লেখা আছে, এই যে স্যান্ডি লেখা, পরে যে এদিকে স্যান্ডি লেখা, এদিকে এসডি লেখা আছে প্রত্যেকটা জায়গায়।
হুম
এবং তিনটা গিয়ার কাজ করবে ভাই, এই তিনটা গিয়ার কাজ করবে, লোগো দেওয়া আছে, ফুডও স্যান্ডি লেখা আছে।
আচ্ছা আচ্ছা
এই গাড়ির প্রাইস থাকলো মাত্র বিয়াল্লিশ হাজার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর যদি ছত্রিশ হাজার টাকা নেয় তাহলে প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
পরে আরেকটা গাড়ি দেখো ডাইনামিক গাড়ি, এটা হচ্ছে পাঁচ সিটের গাড়ি।
হুম
এটা দেখেন সামনে এসে বাম্পার আছে, জায়গায় খেলবে, এই যে জায়গায় এক হাতে খেলবে।
হুম হুম
এই গাড়িটার প্রাইস থাকলো মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ডাইনামিক লেখা আছে খোদাই করা, মাত্র এক লাখ পঁয়ত্রিশ।
ওকে ভাই,
পরে একটা শাখাত মোটরসের গাড়ি, এটা বাংলা ব্র্যান্ডের গাড়ি, পিছনে তিনজন সামনে দুজন পাঁচজন ড্রাইভার ছয়জন, ফাইভ মিলি ক্লাসের গাড়ি। এটার প্রাইস থাকবে এক লাখ পঁচিশ, মাত্র এক লাখ পঁচিশ।
ওকে
কারণ ভাই এদিকে আমরা যদি দামি গাড়ি রাখি, দামি গাড়িও আছে, যদি কমে চান কমেও আছে, আপনাদের মতো সব ধরনের বাজেট আমাদের এই শোরুমে আছে।
ওকে আচ্ছা,
পরে এই যে আরেকটা সানবি মোটরসের গাড়ি, হলুদ কালার গাড়ি, নারায়ণগঞ্জের মধ্যে বর্তমানে হলুদ কালার গাড়ি অনেক চাহিদা হবে, কারণ এটা এদের নির্দেশনা আছে যে হলুদ কালার চলতে হবে, এটার জন্য গাড়িটা রাখছে। এটারও প্রাইস মাত্র এক লাখ পঁচিশ, মাত্র এক লাখ পঁচিশ, পাঁচ ফাইভ মিলি গ্লাসের গাড়ি।
এক লাখ
পরে একটা আছে মেট্রোসিপ প্রজাপতি মডেল ডাইনামিক সিস্টেম, পিছনে তিনজন সামনে দুজন পাঁচজন ড্রাইভার ছয় জন, মেট্রোসিম প্রত্যেকটা পার্সার গোড়া গোড়ায় মেট্রোসিম লেখা থাকবে।
হুম ওকে,
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এই মেট্রোসিম গাড়িটা পেয়ে যাবেন।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা,
পরে ডাইনামিক গাড়ি দেখা যাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
হুম
পরে আরেকটা গাড়ি দেখো স্টার ডডো, নয় সিটের গাড়ি, যারা নয় সিটের গাড়ি চান দেখেন কি সুন্দর খেলে, এক হাতে খেলবে গাড়িটা। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। নয়টা সিট থাকবে ভাই, চারটা ব্যাটারি থাকবে, পিছনে তিনজন তিনজন ছজন, ড্রাইভার সহ দুইজন, আটজন, ড্রাইভার সহ নয় জন।
হুম ওকে,
স্টার ডডো মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তারপর
পরে একটা স্যান্ডি কোম্পানি অরিজিনাল চায়না গাড়ি, এই যে স্যান্ডি লোগো আছে, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে, স্যান্ডি লেখা আছে।
হুম আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা গাড়িটা।
এক লাখ সত্তর।
পরে স্যান্ডি পাশাপাশি আরেকটা আছে বাংলা স্যান্ডি, যাদের বাংলা স্যান্ডি প্রয়োজন কম বাজেটের মধ্যে গাড়ি চান এই গাড়ি নিতে পারেন।
হুম
এটা সাত থেকে আটজন বসা যাবে, চার গাড়ি, ফাইভ মিলি গ্লাস, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ টাকা এই গাড়িটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল আছে।
এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা,
পরে একটা আছে স্যান্ডি মিনি বোরাক অরিজিনাল চায়না, আমাদের চায়না আছে বাংলা আছে ভাই।
হুম আচ্ছা,
এই পিছনে তিনজন সামনে দুজন পাঁচজন ড্রাইভার ছয় জন, এটা মিনি বোরাক গাড়ি। এই গাড়িটা প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা আছে। এই গাড়ির প্রাইস থাকলে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, চারটা ব্যাটারি দিয়ে থাকবে।
ওকে ওকে
পরে আরেকটা দেখা গাড়ি থাকবে ডাইনামিক গাড়ি প্রজাপতি মডেল, যারা একটু গলাটা একটু বাগানো চাচ্ছেন প্রজাপতি মডেল চাচ্ছেন, সামনে ফাইভ মিলি গ্লাস চাচ্ছেন, পাঁচ সিটের গাড়ি চাচ্ছেন, ওই ভাইরা আমাদের কাছে এই গাড়িটা নিতে পারেন।
হুম
মাত্র প্রাইস থাকবে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই ডাইনামিক গাড়িটা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়
ওরা একটা গাড়ি আছে বড় গাড়ি, বড় সাইজের গাড়ি, যে বাইরে বড় সাইজের গাড়ি চান এই দেখেন মাথা ঘুরাবে না ভাই, এই দেখেন ফোল্ডিং করা যায়।
হুম হুম আচ্ছা,
নয় সিটের গাড়ি বানানো গাড়ি মাত্র এক লাখ পঞ্চান্ন, মাত্র এক লাখ পঞ্চান্ন এই ফোল্ডিং গাড়িটা, চারটা ব্যাটারি থাকবে মাত্র এক লাখ পঞ্চান্ন।
ও আচ্ছা, এক লাখ পঁচপান্ন। আচ্ছা আচ্ছা,
আর আরেকটা গাড়ি দেখো স্টার ডডো ব্র্যান্ডের গাড়ি, এই দেখেন এই গাড়িটা জায়গায় খেলবে ভাই।
হুম
প্রত্যেকটা গাড়ি যদি খেলে টোকা টোকায় খেলে তাহলে নিবেন, যদি না খেলে তাহলে নিবেন না। দেখেন ছাইরা দিল খেলবে। এটাও নয় সিটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি, এটাও ফোল্ডিং করা যায় মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা, দুই সাইডে বসা যাবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা স্টার ডডো ব্র্যান্ডের গাড়ি।
আচ্ছা, এক লক্ষ কত ভাই?
তো ভিউয়ার্স এদিকে আমাদের প্রায় বাইশটা মডেল আমরা দেখাইছি।
আচ্ছা আচ্ছা, হুম
আমাদের গোডাউনে বড় বড় আরো অনেক গাড়ি আছে, যদি কেউ লেগে থাকে আমাদের এই নাম্বারটা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং আমাদের কাছে কালারও একটা তিনটা কালার হয়ে থাকে, এবং আমাদের বড় ইজি বাইক গাড়িও আছে, স্পর গাড়ি আছে, ওগুলো গোডাউনে থাকার কারণে আমরা দেখাইতে পারতেছি না, অবশ্যই দেখবে।
আচ্ছা আচ্ছা। শাহিন ভাই, গাড়িগুলো নেওয়ার ব্যবস্থা কি ভাই, কিভাবে নিতে পারবে?
জি
কুরিয়ারে কিভাবে কন্ডিশনে মাল পাঠান আপনারা?
আমরা কুরিয়ারের কন্ডিশন মাল পাঠাই মাত্র থার্টি পার্সেন্ট পেমেন্ট করবেন।
আচ্ছা
থার্টি পার্সেন্ট পেমেন্ট করলে পুরো বাংলাদেশ পাঁচ থেকে ছয় হাজার টাকা ভাড়ার মাধ্যমে মাল পুষে যাবে। মাল পুষে যাওয়ার পরে গাড়ি দেখে পছন্দ হলে টাকা দিবেন, না টাকা দেওয়ার কোনো দরকার নেই।
ভাই, যারা সরাসরি সাইনবোর্ডে আসবে আসবে আসার পরে আশেপাশে যতগুলো শোরুম রয়েছে প্রত্যেকটা শোরুমের তুলনায় আপনার কাছে কি দুই তিন হাজার টাকা কম পাবে কিনা
জি ইনশাল্লাহ দুই তিন হাজার না পাঁচ হাজার টাকা করে কম পাইবো ভাই, অবশ্যই গ্যারান্টি।
গ্যারান্টি?
যে আপনি প্রমাণ করতে পারেন আমাদের বেশি আছে, আমি গাড়ি ফ্রি দিব ভাই,
আপনার যদি এক রেটে সেল, এখান থেকে গাড়ি কেনার পর যদি মনে হয় দাম বেশি হয়েছে টাকা ফেরত, এরকম গ্যারান্টি সহকারে ভাইরা সেল করে, অল্প লাভে বেশি সেল করে আর কি।
টাকা ফেরত। হ্যাঁ জি অবশ্যই।
যারা এখনো গাড়ি কিনতে আগ্রহী ঢাকা আসবেন, সাইনবোর্ডে এসে দেখে যান রাস্তার সাথে।
সাইনবোর্ড একদম মেইন রোডের পাশেই ভাই, ভিতরে ঢুকতে হবে না, একদম মেইন রোডের পাশে ভাই, আমরা ভিতরে যাইতে হবে না।
হ্যাঁ, আমার কথা হচ্ছে ভাই কেনার দরকার নাই ভাই, হুম, ভিতরে যাইতে হবে না, কেনার দরকার না, আপনার জাস্ট যাচাই করে যান।
হ্যাঁ আপনার যাচ্ছে যে আমার কয়েকটা গাড়ি বার করা থাকে, আপনারা একটু ফলো করেন ভাই। জি এভাবে বার করা থাকে ফুটওভার ব্রিজটার পাশেই, একদম মেইন রোড সাইনবোর্ড ফুটওভার ব্রিজের পাশেই আমাদের এই শোরুমটা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। শাহিন ভাই, এই সকল ভাইরা যারা গাড়ি চালাচ্ছে কেমন ইনকাম কেমন বলেন তো ভাই?
পার ডে এইসব গাড়িতে ইনকাম করতে পারে পনেরোশো দুই হাজার টাকা, না ইনকাম করলে এক হাজার টাকা ইনকাম আছে ভাই।
পঁচিশ দুই হাজার টাকা, এক হাজার ইনকাম হবে।
হ্যাঁ হবেই হবে।
যারা কাজ করতে আগ্রহী যোগাযোগ করেন।